এই যে যে সূর্য, এই এই সূর্যের নিচেই আমরা পৃথিবীর যে আটশো কোটি মানুষ বা তার চেয়ে কম বেশি মানুষ আছি, তারা সবাই বসবাস করছি। তো এই সূর্যের ব্যাখ্যাগুলো আমরা এক একজনে এক একভাবে দেই, ফলে আমাদের মধ্যেও বিভেদ সৃষ্টি হয়। হুম এই সূর্য যদি না উঠত, এই সূর্য যদি তাপ না দিত, তাহলে জগতের অর্থাৎ সারা পৃথিবীতে যে গাছপালা আছে, এই গাছপালায় খাদ্য উৎপাদিত হতো না। আর যদি গাছে খাদ্য উৎপাদিত না হতো, তাহলে জগতের প্রত্যেকটা প্রাণী, পানির মাছগুলো, বনের পাখিগুলো, বনের পশুগুলো এবং আমরা মানুষগুলো সবাই নিস্তব্ধ হয়ে যেতাম, নিশ্চিহ্ন হয়ে যেতাম। কারণ কি জানেন? সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে তখন পৃথিবীর যত গাছ আছে প্রত্যেকটা গাছ খাদ্য উৎপাদন করে। সেটি কোন পদ্ধতিতে খাদ্য উৎপাদন করে? সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সূর্যর তাপ যখন গাছের পাতার উপরে পড়ে, তখন পাতা এক প্রকার ছিদ্র আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, পাতা এক প্রকার ছিদ্র আছে, যেমন ডিমে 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 আমরা যে ডিমগুলো খাই, হাঁসের ডিম খাই, মুরগির ডিম খাই, এই ডিমে সতেরোশো ছিদ্র আছে, যেটা আমরা সাধারণ জ্ঞানে বুঝতে পারি না। ঠিক পাতার উপরিভাগে প্রত্যেকটা পাতা, ছোট হোক আর বড় হোক, এই পাতার উপরিভাগে এক প্রকার ছিদ্র থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যেটা আসলে খালি চোখে দেখা সম্ভব হয় না। যেই ছিদ্রগুলোকে বলা হয় পত্ররন্ধ্র। বোঝা গেছে? এই পত্ররন্ধ্র, এই পত্ররন্ধ্র দিয়ে আপনার যেটা বলছিলাম যে এই গাছের পাতার যে ছিদ্র বা পত্ররন্ধ্র বলে, এই পত্ররন্ধ্র দিয়ে আপনার যে বাষ্প নির্গত হয়, যদি আপনারা দেখতেন, গাছগুলো বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর সূর্যের তাপ আর তার শিকড়ের মাধ্যমে অর্থাৎ মূলরমের মাধ্যমে আপনার ই করে, ওরা পানি শুষে নেয়। এই তিনটের সমন্বয়ে তারা খাদ্য তৈরি করে। আর এই খাদ্য তৈরির ফলে গাছ নিজেও যেমন বেঁচে থাকে, ঠিক তেমনি অন্যদেরকে বাঁচতে সাহায্য করে। আপনারা জানেন যে গাছ যখন নিজে খাদ্য তৈরি করে তখন অক্সিজেনটা ছেড়ে দেয়, প্রকৃতিতে অক্সিজেন ছেড়ে দেয়, আর কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে, আর এই অক্সিজেন থেকে আবার পৃথিবীর প্রত্যেকটা মাছ, পৃথিবীর প্রত্যেকটা পশু পাখি প্রাণী এবং আমরা মানুষেরা বেঁচে থাকি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এই চক্রাকারে চক্রাকারে ঘুরছে। এখানে একটা বিষয় লক্ষ্য রাখা দরকার যে দেখেন, আপনি যদি একটা ছোট্ট এই যে আমরা যে ইগুলো নেই, টিটিনাস বা এই জাতীয় ছোটো ছোটো যে ইনজেকশনগুলো নেই, এই ইনজেকশনগুলো যদি আপনি রেখে দেন তাহলে দেখবেন যে ওর ভিতরে উপরে যে জায়গায় খালি জায়গা সেখানে বাষ্প জমছে, আবার বাষ্পগুলো ঘনীভূত হয়ে জমাট বেঁধে আবার নিচের দিকে নামছে। ছোট্ট একটা অ্যাম্পুলের ভিতরে, ছোট্ট একটা সিরিঞ্জের ভিতরে যে ঘটনা ঘটছে, বড় একটা পানির বোতলের মধ্যে সে একই নিয়ম ঘটছে এবং গোটা পৃথিবীতে একই নিয়ম ঘটছে, একই নিয়ম। যেমন এই পানিগুলো আপনার পানিগুলো বাষ্প আকারে শূন্যে চলে যায় এবং সেখানে ঘনীভূত হয়ে বরফ আকারে আবার পৃথিবীতে নেমে আসে। যে পরিমাণ বাষ্প পানি হয়ে উপ মানে যে পরিমাণ পানি বাষ্প হয়ে উপরে উঠে যায়, ঠিক সমপরিমাণ বৃষ্টি আবার প্রকৃতিতে নেমে আসে। এটা সৃষ্টি শক্তির এক অলঙ্ঘনীয় বিধান, যদি আপনারা দেখতেন। তো যেটা বলছিলাম যে এই সূর্য যদি উদিত না হতো তাহলে সকাল হতো না। এই সূর্য যদি তাপ না দিত তাহলে গাছের খাদ্য উৎপাদন হতো না, ফলে পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না। এই গাছে যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া না হতো তাহলে অক্সিজেন আমরা পেতাম না, ফলে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আমরা মারা যেতাম, এমনকি মাছ অন্যান্য প্রাণীও মারা যেত। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে শহরগুলোতে, আমি এই মুহূর্তে আছি আপনার মতিঝিলের আশেপাশে বা মতিঝিলের আশেপাশে আছি আমি এই মুহূর্তে। তো এই শহরের যে বাড়িগুলো, এর ভিতরে কেউ কেউ আবার গাছ ই মারে, মাছ পালে, মাছ অ্যাকুরিয়ামে মাছ পালে, অ্যাকুরিয়ামে। তো দেখবেন যে সেখানে মোটরের মাধ্যমে অক্সিজেন বা পানি সাপ্লাই, সে বাতাস সাপ্লাই দেওয়া হয়। বাতাস সাপ্লাই না দিলে কিন্তু গাছ এর মাধ্যমে এই মাছগুলো বাঁচত না। হুম তো সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে আপনার সাগরে ঢেউয়ের সৃষ্টি হয়, নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, ডুবা যা আছে সব জায়গায় কিন্তু আপনার এই বাতাসের যে প্রবাহ সৃষ্টি হয়, ফলে এই বাতাস পৃথিবীর প্রত্যেকটা মাছ, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর কি জীবনী শক্তি, অর্থাৎ তার প্রাণ বায়ুরূপে কাজ করে। তাই সৃষ্টিকর্তার এক নাম হচ্ছে এই প্রাণ বায়ুরূপ আত্মা, প্রাণবায়ু। এই যে আমরা যে অক্সিজেন গ্রহণ করতেছি, এটা হচ্ছে সৃষ্টিকর্তারই দান। সৃষ্টিকর্তা এই শক্তিরূপে আমাদের মধ্যে প্রবেশ করছেন। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে সৃষ্টিকর্তা আছেন, প্রত্যেকটা প্রাণীর মধ্যে আছেন, প্রত্যেকটা গাছের মধ্যে আছেন, এই শক্তিরূপে আছেন। এমনি না, শারীরিকভাবে না। এই জিনিসগুলো মানুষ, সাধারণ মানুষ যারা, তারা বুঝে না, বুঝছেন তো? সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে বাতাসের সৃষ্টি হয়, সূর্য তাপ দিলে আপনার তাপের সৃষ্টি হয়, সূর্য তাপ দিলে আপনার ঋতু পরিবর্তন ঘটে। যেমন আজকে এই যে আমি যে কথা বলতেছি শুক্রবার, আজকে হচ্ছে আপনার সাতাশ বারো দুই হাজার চব্বিশ সাল, আজকে এই যে আমি কথা বলতেছি। তো প্রকৃতিতে শীতকাল। তো এই যে যে সূর্য, সূর্য কিন্তু একটু হেলে পড়ছে, তাই না? এই দেখেন হেলে পড়ছে। হেলে পড়ার কারণে কিন্তু এই যে সূর্য দেখা যাচ্ছে, এই যে সূর্য, এই সূর্য হেলে পড়ার কারণেই কিন্তু শীতকাল। আবার গ্রীষ্মকালে যখন এই সূর্যটা তির্যকভাবে মাথার উপর এসে পড়বে, তখন কিন্তু সেটা হবে আবার গরমকাল। হুম, এই সূর্যের কারণে ঋতু পরিবর্তন ঘটে, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, যাই হোক এই ঋতু পরিবর্তন ঘটে। হ্যাঁ, তারপরে এই সূর্য যদি আমাদের থেকে লুকায়িত থাকে, মনে করেন যে প্রচণ্ড শীতের কারণে দেখবেন যে অনেক সময় মানুষ হাইপোথার্মিয়া, হাইপোথার্মিয়ার কারণে মারা যায়। মাঝে মাঝে খবর শুনবেন যে এভাবে প্রচণ্ড শীত সত্য প্রবাহের কারণে অনেক মানুষ মারা গেছে। আবার প্রচণ্ড গরমের কারণে কিন্তু মানুষ হিট স্ট্রোকে মারা যায়। এগুলো সবই প্রকৃতির বিধান। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের জন্য বা জ্ঞানীর জন্য শিক্ষণীয় কিছু রয়েছে। হুম, হ্যাঁ, তাহলে সূর্যের কারণে বাতাস প্রবাহিত হয়, সূর্যের কারণে তাপের উদ্ভব ঘটে, সূর্যের কারণে জোয়ার ভাটা, ও সূর্যের কারণে জোয়ার ভাটা ঘটে। সেটা হচ্ছে যে সূর্য এবং চন্দ্রের আকর্ষণের কারণে জোয়ার ভাটা হয়। আপনি দেখবেন যে চন্দ্রের পূর্ণতা যত বেশি হবে, অর্থাৎ সাদা অংশ যে তত বেশি দেখা যাবে, জোয়ারের উচ্চতা তত বৃদ্ধি পায়। এটা হচ্ছে প্রকৃতির বিধান, তাই না? তাই আমি যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে আসুন আমরা আসলে এই প্রকৃতির সন্তান। এই কথা অনেকেই মানে, যেমন আপনার চীনের তাও ধর্ম, সিন্তো ধর্ম, তারপরে আপনার কনফুসিয়াস ধর্ম, হ্যাঁ, আফ্রিকার কিছু ডগন ধর্ম আছে বা ফান ধর্ম আছে, এরকম অনেক অনেক ধর্ম আছে। তারা মনে করে যে আমরা এই প্রকৃতির সন্তান। তারপরে পার্সি ধর্ম মুসলমানদের মতোই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা থাকে, হজ করে, যাকাত দেয়, হ্যাঁ, সব কিছু তারা ঠিকমতো করলেও আগুনকে তারা সম্মান করে, হ্যাঁ, এবং প্রকৃতিকে তারা ভালোবাসে। তারা বাতাসকে পবিত্র জ্ঞান করে, তারপরে আপনার মাটিকে পবিত্র জ্ঞান করে এবং পানিকে পবিত্র জ্ঞান করে। ফলে যারা তাও ধর্মের অনুসারী, সিন্তু ধর্মের অনুসারী, কনফুসীয় ধর্মের অনুসারী, চীন ধর্মের অনুসারী, হ্যাঁ, তারপরে টেংরি একটা ধর্ম আছে, টেংরি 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 টেংরি, এটা হচ্ছে আপনার ওই যে হালাকু খানের ধর্ম, হালাকু খান, চেঙ্গিস খান, তৈমুর লংয়ের যে ধর্ম, তাদের একটা ধর্ম ছিল। যেমন ওই যে আকবর বাদশাহ আকবরের দিনে ইলাই একটা ধর্মর কথা আমরা জানতাম। ওই ধর্ম অনেক ধর্ম পৃথিবীতে আসছে, আবার সেই ধর্মের মৃত্যু হয়েছে, আবার নতুন করে আবার নতুন ধর্ম সৃষ্টি হয়েছে, এইভাবে আর কি। হ্যাঁ, এখন এই ধর্মের দোহাই দিয়ে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। আপনার ভিতরে কতটা শক্তি অর্জন করছেন সেটা হচ্ছে মূল বিষয়। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, আপনি আত্মতৃপ্তি পাবেন। আর যদি আপনি ভিতরটা কলুষিত করেন, দূষিত করেন, তাহলে আপনি সেই স্বর্গীয় শান্তি উপলব্ধি করতে পারবেন না। আমরা এই প্রকৃতির সন্তান। এই প্রকৃতিতে যে সমস্ত ফল ফুল আদি সৃষ্টি হয়, যেমন আমার সামনে অনেক গাছ আছে, দেখেন গাছগুলো আপনার দেখাই। এখানে আছে সিম গাছ আছে যেটা আমরা খাই, তারপরে ভেন্ডি গাছ আছে যেটা আমরা খাই, তারপরে আছে আপনার আঙ্গুর গাছ আছে যেটা আমরা খাই, তারপরে পেয়ারা গাছ, ফুল গাছের সাথে মেশা পেয়ারা গাছ কিন্তু, হুম, এই পেয়ারা আমরা খাই। তারপরে আম গাছ আছে, তারপরে জলপাই গাছ আছে, পেঁপে গাছ আছে, লটকল গাছ আছে, হ্যাঁ, এগুলো সবই প্রায় আমরা খাই। এই যে ইসে ছাদের পর দেখতে পাচ্ছেন, এ হলো বিষয় আর কি। তো একজন কবি বলতেছিল যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল ভিতরে সবার সমান রাঙা। বন্ধুরা, সৃষ্টিকর্তা যে কুদরতি কৌশল দিয়ে মানুষকে সৃষ্টি করেন, তার সেই সৃষ্টির রহস্য মানুষের পক্ষে বোঝা সম্ভব না। মানুষ যদি বুঝতেই পারতো তাহলে তো সেই সৃষ্টিকর্তার সমতুল্য হয়ে যেত, তাই না? একটা উদাহরণ দেয়, সেটা হচ্ছে যে মনে করেন যে আত্মাকে যদি ধরা যেত, তাই না? আত্মা, আত্মাকে ধরা গেলে তো আমেরিকানরা আত্মাগুলো ধরে ফেলতো এবং এগুলো বিক্রি করতো, তাই না? অনেক চড়া দামে, এটা আর কি। তো আসলে সৃষ্টিকর্তার যে জ্ঞান সেটা মানুষকে দেন নাই, তাই সেই জ্ঞানটা আমাদের পক্ষে অর্জন করাও সম্ভব না, ঠিক আছে। তবে তিনি হচ্ছেন জ্ঞানেরও জ্ঞান, হুম, মহাজ্ঞানী আর কি। তিনি তার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করে থাকেন, যেটা আমাদের পক্ষে উপলব্ধি করা আদৌ সম্ভব না। তবে যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা কিন্তু সৃষ্টিকর্তার যে উপস্থিতি তার উপলব্ধি করতে পারে। হুম, তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা সৃষ্টি শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না। পৃথিবীর অনেক অনেক ধর্ম আছে, তারা বলে যে একটা শক্তি আছে, একটা কেন্দ্রীয় শক্তি আছে, হ্যাঁ, বা একটা প্রাকৃতিক শক্তি আছে। হুম, আবার বিজ্ঞানীরা একই কথা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকে, এই একই কথা আর কি। আবার কোরআনে আপনার যদি গভীরভাবে চিন্তা করে দেখেন, ওই একই কথা কিন্তু বলে, কিন্তু মানুষ বুঝতে পারে না। কোরআনে বলা হয়েছে আল্লাহ হচ্ছেন আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছেন আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই যে সূর্য, এই সূর্যকে ইঙ্গিত করা হয়েছে, এই যে সূর্য, তাই না? এই সূর্যকে বোঝানো হয়েছে, এই সূর্যের কারণেই এই যে পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, আমরা আমরা খাই, আমরা বেঁচে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা অনেক হয়ে গেল, মনে হয় তেরো মিনিট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এইটা আর কি। আসুন, ধর্ম তো মানুষের সৃষ্টি, হুম, এই মানুষের প্রয়োজনেই ধর্মের সৃষ্টি হয়েছে, কিন্তু ধর্মের জন্য মানুষ নয়। হুম, এই ধর্ম হচ্ছে এক ধরনের আইন, একটা নিয়ম, একটা বিধান, একটা পদ্ধতি, আর কিছু না। এই ধর্ম দিয়ে কোনো কাজ হবে না কর্ম ছাড়া। হুম, একটা বিষয় বলি, যেহেতু আমি মুসলমানের সন্তান, মনে করেন যে আমরা বর্তমানে শিয়া, সুন্নি, সালাফি, আহলি, দেওবন্দ, হ্যাঁ, সাদপন্থী, জুবায়েরপন্থী, তারপরে মালিকি, শাফেই, হাম্বলি, বহু ধর্মের বহু গোত্রের মানুষ পাই, কিন্তু মুসলমান পাবেন না। মুসলমান বলতে তো ওই ব্যক্তিকে বোঝায় যার দ্বারা তার প্রতিবেশী বা অন্য লোক নিরাপদ, তাই না? কিন্তু সেরকম লোক আপনি পাবেন না। শতকরা হয়তো দুই একজন বেশি পাবেন, এর বেশি পাবেন না। শতকরা দুই একজন হয়তো ভালো মানুষ পাবেন, অধিকাংশ লোক ভণ্ড ধোঁকাবাজ। মনে করেন যে আমাদের বাংলাদেশের যে সরকারি প্রতিষ্ঠানের কথা আমি বারবার বলছি, আবারও বলি, দেখবেন যে একজন পিয়ন, ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, কেয়ারটেকার ও চাকরি করতে গেল, সেখানে কিন্তু দুর্নীতি, অনিয়ম। আপনি বিদেশে ছিলেন তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, আপনি বিদেশে আসছেন হাসি মুখে, এতদিন পরে আপনার স্বজনদের সাথে আপনার দেখা সাক্ষাৎ হবে, হ্যাঁ, মনে একটা আনন্দ নিয়ে, আশা নিয়ে, অত কষ্ট করে বিদেশ থেকে পয়সা খরচ করে আসলেন।
পথে মধ্যে আপনার এয়ারপোর্টে আটকাই দিল, আপনার লাগেজটা এয়ারপোর্ট কর্তৃপক্ষ বললো যে এই লাগেজটা দেওয়া যাবে না, আপনি তিন দিন পরে নেবেন, ঠিক আছে? আপনার দশ বছরে কিন্তু অর্জিত সম্পদ, আপনার সারা জীবনের আশা ভরসা স্বপ্ন সব কিছু ওই ব্যাগের ভিতরে। পরে আপনি তিন দিন পরে গেলেন, দেখলেন যে লাগেজের যে সাইডে তালা মারছিলেন সে সাইডে তালা ঠিকই আছে, তালা কেউ খোলে না, কিন্তু পিছনে ওই যে যে ই থাকে কবজা স্ক্রু, ওগুলো খুলে ভিতর থেকে আপনার মূল্যবান সমস্ত জিনিস নিয়ে গেছে, ডলার টাকা পয়সা যা ছিল স্বর্ণগুলো সব নিয়ে আপনার পথের ফকির বানাই দিয়েছে। বোঝা গেছে? তো এটা হচ্ছে চোরের দেশ, এদের আবার ধর্ম কি? চোরের আবার ধর্ম কি বলেন? চোরের আবার ধর্ম কি, তাই না? আর এখানে আরেকটা বিষয় আছে যে আমাদের যারা ধর্মগুরু ব্যবসায়ী যারা আলেম ওলামা, তারা বলে থাকে যে আপনি উহুদ পরিমাণ পাপ করলেও কোনো সমস্যা নাই, আপনি শুধু একবার কলেমা পড়লেই জান্নাত, একবার তওবা পড়লেই জান্নাত, আপনি অজু করলে পাপ নাকি ফুটায় ফুটায় পড়ে। আরে বাবা, এই অজুর সাথে আর গোসলের সাথে কি ধর্মের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই, টোটালি কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে চারিত্রগত চারিত্রগত বিষয়। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। আল্লাহ বলছে যে ব্যক্তি তারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না, তাই না? এটা হচ্ছে চরিত্রগত বিষয়, এটা অজু গোসলের সাথে কি সম্পর্ক আছে, তাই না? এই ধরনের ধোঁকাবাজি যে সমস্ত আলেম ওলামারা দেয়, আমার মনে হয় এরাই সবার আগে জাহান্নামে চলে যাবে, বুঝছেন? এই ধর্ম ব্যবসার জিনিস না। সমাজে কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা হয়, কীভাবে কল্যাণ আসে, এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা গবেষণা করা। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে বসে বিভিন্ন ব্যক্তির পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, বাণিজ্যিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, এই ধরনের বিভিন্ন সমস্যার সমাধান দিতেন। কিন্তু সেই ইসলাম আর এই ইসলাম কিন্তু এক না, বোঝা গেছে বিষয়টা? এজন্য আপনারা ধোকায় পড়বেন না, আপনারা কোরআন হাদিস জানার চেষ্টা করবেন, তারপরে হয়তো ধার্মিক হবেন। অথবা আসলে ধার্মিক তো একটা গ্রন্থ পড়লেও হয় না, পৃথিবীর প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, একজন সৃষ্টিকর্তার কথা বলে, ঠিক আছে, সৃষ্টি শক্তির কথা বলে, এই আর কি মূল বিষয়। তো আমরা যে আটশো কোটি মানুষ, আসলে আমরা একই স্রষ্টার সৃষ্টি, হ্যাঁ, একই আদম থেকে আমাদের উৎপত্তি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আসুন আমরা এই ধর্মের ভেদাভেদ ভুলে সবাই মানুষ হওয়ার চেষ্টা করি, প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি। আর ওই যে একটা কবিতা বলছিলাম যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাসি টাইলে রাঙ্গা, ধলো আর কেল ভিতরে কেবল বাইরে সবার সমান নাগা। এখানে কবি সমস্ত মানুষের রক্ত লাল এবং এই যে মাতৃস্তন বলতে এই যে আমি গাছগুলো দেখাইছিলাম, মনে আছে? এগুলো অবশ্য আমাদের এই যে ধরিত্রী, আমাদের যে ধরিত্রী, আমাদের যে পৃথিবী, মাতৃতুল্য যে পৃথিবী, এই পৃথিবীর যে দুগ্ধ, সেই দুগ্ধটা হচ্ছে এই সমস্ত বৃক্ষ লতাদি গুল্মাদি। এই যে এই দেখেন এই সমস্ত গাছ, এগুলো মায়ের স্তন স্বরূপ। এই গাছগুলোতে বিভিন্ন ধরনের ফুল ফল খাদ্য তৈরি হয় বলেই আমরা এগুলো খেয়ে বেঁচে থাকি। তাই এই প্রকৃতি হচ্ছে আমাদের মা। হ্যাঁ, এই প্রকৃতি আমাদের মায়েরই সমান। আমাদের যশোরের সেই সাগরদাঁড়ির কবি মাইকেল মধুসূদন দত্ত একটা কবিতা লিখছিলেন, ওটা হচ্ছে আপনার কপোতাক্ষ নদ কবিতা। সেখানেও তিনি ওই একই রকম কথা বলছে। তিনি যখন ইংল্যান্ডে চলে গেলেন, বিদেশে লেখাপড়া করলেন, অনেক বই লেখলেন, কিন্তু কোনো মূল্যায়ন হলো না। স্ত্রী চলে গেল, বিনা অসুস্থ চিকিৎসায় যখন তিনি অসুস্থ তখন বসে বসে কবিতা লিখতেছিলেন আর বলতেছিলেন যে হ্যাঁ ওই যে দুগ্ধ স্রোত রূপী তুমি মাতৃভূমি স্তনে। তখন যখন এই কবি মাইকেল মধুসূদনের যখন বিবেকের চোখ খুলে গেল, যখন তার শুভ বুদ্ধির উদয় হলো, তখন সে বুঝতে পারলো যে আহ কত সুন্দর আমার গ্রাম, কত সুন্দর আমার মাতৃভূমি। তো তার যে বাড়ির পাশ দিয়ে আপনার যশোর, বৃহত্তম যশোরের যে শার্শা, নাভারণ, বেনাপোল, চুকনগর, ঝিকরগাছা, খুলনা, ওখানে আমি গেছি। আমি সাগরদাঁড়ি নদীর পাশে কপোতাক্ষ নদীতে তিন মাস গোসল করছি। হ্যাঁ হ্যাঁ তো ওনার বাড়ি তো আমি চিনি। তো তার কাছে সেই যে ডালিমের রসের মতো স্বচ্ছ যে পানিগুলো, সেটা তার কাছে দুগ্ধ রূপে মনে হয়েছে। তো আসলেও তাই, আমরা যখন মায়ের গর্ভ থেকে বের হয়ে আসি, অর্থাৎ আমাদের যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে আমরা পৃথিবীতে আসি। পৃথিবীতে আসার পরে মায়ের যে স্তন, মায়ের যে দুগ্ধ আমরা দুই বছর পান করি, ইসলামের বিধান অনুযায়ী দুই বছর পান করে, তারপরে যদি কেউ তিন বছর চার বছর পান করে সেটা আলাদা ব্যাপার। তো এই জন্মের পরে আমরা কিছুদিন মায়ের দুগ্ধ পান করি, তারপরে আমরা এই পৃথিবী মায়ের যে পৃথিবী মা, পৃথিবী মা মানে ধরিত্রী মা, অর্থাৎ এই বসুন্ধরা মা, তার স্তনের দুধ পান করি যতদিন আমরা বেঁচে থাকি। বোঝা গেছে বিষয়টা, এই আর কি। তো আসুন আমরা এই যে আমরা ই করি, আমরা মানবিক হই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। হুম ধর্ম আসলে এক একটা পথ, এক একটা মত, বোঝা গেছে? প্রকৃত ধর্ম তো আপনার কাছে, আপনি ধার্মিক কিনা এটা প্রকাশ পাবে আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসায় আপনার ধর্ম প্রকাশ যে আপনি একজন ধার্মিক। ওই দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা, হ্যাঁ, অথবা হলুদ গেঞ্জি, লাল গেঞ্জি পরলেই যে ধার্মিক, এটা আসল ধর্ম না। বোঝা গেছে বিষয় বন্ধু? আজকে এই মতোই, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।